রহমানের রাহিম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। কিছু লোক আছে কোনো কাজ নাই বাজ নাই, শুধু আলোচনা। এরা মহাবিজ্ঞানী হয়ে গেছে বিভিন্ন চাষটালে বিভিন্ন জায়গায়। ধরেন একটা গ্রামে দুইটা চাষটাল আছে, সেই চাষটালে বসে বিভিন্ন প্রকার আলোচনা, মহাবিজ্ঞানী, আজকে এটা হবে, আজকে ওটা হবে, আজকে এ সরকার যাবে, কালকে ও সরকার আসবে। এই সব বিজ্ঞানীগুলোর কোনো কাজ নাই, অন্যের টাকায় খায় আর অন্যের টাকায় বসে থাকে, অন্যের ভালো তারা দেখতে পারে না, অন্যের মন্দটা নিয়ে আলোচনা করে। আপনি দেখবেন বিভিন্ন চাষটালে বিভিন্ন জায়গায় বসে তারা অন্যের আলোচনাই করছে বেশি, নিজের কোনো খবর নাই, বাড়িতে চুলা জ্বলে না। এই সমস্ত লোকজনগুলো এই আলোচনাগুলো করে। একজন দেখি আলোচনা করতেছে যে আজকে তো ঢাকা শহরে এটা হচ্ছে দেখাইলাম, তার মানে তিনি ঢাকা চেনেই না। গল্পর তো একটা সীমা আছে রে ভাই। তুমি একজন সাধারণ মানুষ, তুমি ঢাকা শহর চেনোই না, তুমি এত বড় গল্প আট ফাঁসাং করলা, কইরা মানুষের বিভ্রান্তি করলা, এ কি পরিমাণ গল্প। আর একজন কইতাছে যে কামাই হইরা থুছি মানে 20 বছর আর কামাই হইরা রাখবো না। কি রে ভাই, সারা জীবন কামাই করে রাখলেও রাজার ধন বলে শেষ হয়ে যায়। তাহলে তুমি কি কামাই করলা যে তোমার কামাই শেষ হবে না? আর একজন গল্প করতেছে যে আমার পুকুরে আর যে মাছ আছে 10 বছর ওই মাছ খেলেও শেষ হবে না, মাছ বিক্রি করে খাইলে। দেখছি রে ভাই, গল্পর তো একটা সীমা আছে। এই জন্যই কয় চাষটাল, চাষটালে আছে মহাবিজ্ঞানীরা। এই বিজ্ঞানীগুলো তাদের কোনো কাজ কাম নাই, তারা এইসব আলোচনা নিয়ে ব্যস্ত। অমুকের দোষ, অমুকের ছেলে, অমুকের মেয়ে, অমুকের বাড়ি, অমুকের ঘর, এইসব আলোচনা, সরকার এটা করতেছে, ওটা করতেছে। এই বিজ্ঞানীগুলো তোমরা কি পারবে চালাইবার? তোমরা দেশটা চালাও, তোমরা নিয়ে যাও, দেখি কি করো, তোমরা এটা করো ওটা করো, করতে থাকো। এই সব আট ফাঁসাং গল্প আপনারা যদি বিভিন্ন চাষটালের বিভিন্ন দিক দিয়ে যে যান এবং যদি ওই চাষটালগুলোতে দেখেন যে এইসব বিজ্ঞানীগুলো বসে আছে, তবে হ্যাঁ, এইসব চাষটালে বা এইসব বিজ্ঞানীগুলোর কাছে বা আশেপাশে বসে থাকলে অনেক সময় অনেক কিছু শেখা যায়, জ্ঞান বাড়ে। মানে এমন কিছু কিছু শব্দ বলে, এমন কিছু কিছু ভাষা বলে যা আপনি কোনোদিন শোনেনই নাই। যেমন কাল একজন কইতাছে যে উম্বুরা তো দেখে আইলাম, মানে মারামারি হরতে হরতে এমন এক অবস্থা, কিচ্ছু হাতে নাই, অথচ ইল্লা গল্প।
তাহলে আপনাদের বলি, আপনারা এই সব মানুষদের মানে প্রশ্রয় দিয়েন না, এদের থেকে দূরে থাকুন। এরা শুধু কাজই হচ্ছে অন্যের খাবে এবং অন্যকে নিয়ে আলোচনা করবে। দেখেন গা, তারা কামাই করে খায় না, অন্য কারো কামাই খায়, না হলে পারে এদিক সেদিক করে বা ইলিপ খায়, ইলিপ কন্ট্রোল খায়, খায়া চাষতলে বইসে আট ফাঁসাং বিভিন্ন গল্প গুজব, এর দুর্নাম ওর দুর্নাম বলতেছে। আমি যদি কথাগুলো সত্য বলে থাকি আপনারা কমেন্টে জানাবেন। আমাদের এলাকায় এই ঘটনাগুলো ঘটছে, আপনাদের এলাকায় ঘটে কিনা জানাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে যাবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে যাবেন। ধন্যবাদ।